উজু করার পরে কি আয় নায় মুখ দেখলে টয়লেট একসাথে থাকলে ভাতিজা হলে তাদের সাথে কেমন চলাফেরা করা উচিত কাপড় কাচার সময় বলা যাবে কিনা স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় এস উপকৃত হবো যদি নিয়ত করে যদি বিতের নামাজ রেখে দেওয়া হয় এবং তাহার যদি আদায় করতে না পারি তাহলে করণীয় কি মহিলাদের নামাজরত অবস্থায় যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ গর্বকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি কাজী ফাতেমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থায় যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজান হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে কোনো কথা নেই আপনি নামাজ পড়ছেন ইতিমধ্যে আজান শুরু হয়ে গেছে আজান মোয়াজের সাহেব যেতে থাকুক এদিকে আপনি নামাজ আপনি কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই আপনি ফরাদ হোসেন আপনি লিখেছেন বাথরুমে কাপড় কাছার সময় বিসমিল্লা বলা যাবে কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলবেন বিশেষ করে যখন কবরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে ওজুর সময় যেরকম মুখে বিসমিল্লা বলা নিষেধ অনচিত মাকরুম ঠিক একইভাবে এখানেও মুখে বিসমিল্লা বলবেন না মনে অনুচিল্লা বলে কাপড় কাঁচবেন এরপর আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা আছে কিনা সে ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে কি অন্তত কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নেই কারণ ইসলাম আসলে কোনো কুলক্ষণে বিশ্বাস করে না মাইহামাদ আপনি লিখেছেন গর্ভকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্ভকালীন সময় এরকম কোন বিশেষ আমলের কথা হয়েছে বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ব যাতে নর্মালভাবে হয় পড়াশোনা করতে না হয় সেজন্য আল্লাহ রহমানের কাছে আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোনো পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় বিধায় এরকম পরিস্থিতিতে আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেকফার সহ যে আমলগুলো বান্দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আলাদা আলাদা কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল কোন হাদিস আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে হমায় ইসলাম আপনি লিখেছেন তাহাজুদের নিয়ত করে যদি বিতের নামাজ রেখে দেওয়া হয় এবং তাহাজুদ আদায় করতে না পারি তাহলে করণীয় কি আপনি তাহাজুদ পড়বেন ভোর রাতে সেজন্য বিতের পড়েননি তো এটি আপনার জন্য তখনই উচিত হবে যখন আপনি বোর উঠতে পারবেন এবং তাহার জন্য পুনরায় ঘুম থেকে উঠতে পারবেন সে মর্মে আপনার যদি প্রবল সম্ভাবনা থাকে জোরালো সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি করবেন আর যদি ওঠাটা আপনার থাকে আপনি উঠতে পারবেন নিজেও জানেন না তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ভিতরের আপনার না পড়ে রাতের জন্য ফেলে রাখাটা উচিত নয় আপনি ভোরো রাতে উঠবেন সে প্রবল সম্ভাবনা ছিল তারপরও আপনি উঠতে পারলেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি এ ভিতরের নামাজ পরবর্তীতে পড়বেন সেটা ফজলের আগে পড়তে পারেন অথবা পরবর্তীতেও পড়তে পারেন কারণ ভিতরের নামাজ বিশুদ্ধ মত বিধায় বিতের নামাজ ওয়াজি হওয়ার কারণে আপনি যদি মিস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আগে করে আপনাকে এটা পড়ে দিতে হবে সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানাল উপকৃত হব না চেনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়লে সেটা না হবে এমন কোনো কথা নেই এরপরে নুসরত মাহি লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সব কি আমিও পাবো আপনার মৃত পিতার নামে যে সাদেকা আপনি করবেন আশা করা যায় আল্লাহ রবুল্লা আলমিন আপনাকেও এক্সট্রা হিসাবে তার সাদেকার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহ আলমিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না যতক্ষণ পর্যন্ত সেটি যতক্ষণের জন্য হবে এবং সঠিক নিয়মে হবে সাবির জানাতে আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অথব তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খেয়াল খুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নাই সেটা যদি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি যে কমান একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝাপড়া সেটা যেন ভালো তার আপনি বলে যাবেন এবং এই বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বিঠায়। এটাতে এটাকে দর্শনীয় মনে করা যে আমি তাহলে কি বন্দি হয়ে গেলাম এরকমটি মনে করার কোনো কারণ নেই এরপর এমনি আলাউদ্দিন কে সে আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন স্বামীর ভাগিনা ভাতিজা অ্যাডাল্ট হলে তাদের সাথে কেমন চলাফেরা করা উচিত খুবই গুরুত্বপূর্ণ এবং সমযোগী প্রশ্ন একজন নারীর জন্য একজন মুসলিম মহিলার জন্য তার স্বামীর ভাগিনা কিংবা ভাতিজা তারা যদি প্রাপ্তবয়স্ক হন বা প্রাপ্তবয়স্ক কাছাকাছি হন তাহলে তাদের সাথে পর্দা বিধান তার জন্য প্রযোজ্য হবে ছোট বাচ্চা হলে তো ভিন্ন কথা কিন্তু এছাড়া স্বামীর ভাগিনা স্বামীর ভাতিজা সেক্ষেত্রে এই বাচ্চাগুলো তার স্বামীর হয়তো নিকটাত্মীয় খুব কাছের মানুষ বাট স্ত্রীর যেহেতু কোনো রক্ত সম্পর্কে আত্মীয় নন এবং তারা যেহেতু তার জন্য গায়ের মারাম অতএব অবশ্যই তাদের সাথে পর্দা করতে হবে আমাদের দেশেই এই জায়গায় এসে অনেক পর্দা মা পর্যন্ত ভুল করে ফেলেন এবং তারা এখানে এসে পর্দা করতে পারে না এবং এক্ষেত্রে অবশ্য তাদেরকে পারিবারিকভাবে তাদের স্বামী বা স্বামীর বাড়ির অন্যান্য যারা আছে তারা বেশিরভাগ ক্ষেত্রে অসহ অসহযোগিতা করেন অতএব একজন প্রাপ্তবয়স্ক যুবক তার জন্য তার মামি কিংবা চাচি তাদের সাথে সাক্ষাৎ করা যায় নয় বরং তাদের সাথে পর্দার বিধান পরিপূর্ণভাবে প্রযোজ্য হবে এবং এ ব্যাপারে স্বামী সহায়তা করা উচিত স্বামীর পরিবারের লোকদের সহায়তা করা উচিত এবং আমাদের মা বন্ধুরাও সচেতন সাবধান থাকা উচিত আমি যাদের সাথে পর্দার বিধান রেখেছেন যাদের সাথে পর্দার নির্দেশ করেছেন তাদের সাথে পর্দার মধ্যেই কল্যাণ আছে আর তাদের সাথে বেপর্দা হওয়ার মধ্যে অবশ্যই অখল্লা নিহিত আছে এক এক সময় এক এক ঘটনা ঘটে অনাকাঙ্ক্ষিত অনেক সমস্যা আমাদের সমাজে দেখতে পাই সেগুলো থেকে আমরা নিশ্চিত হতে পারি যে আল্লাহ রব্বুল কেন এ সমস্ত বিধিবিধানগুলো আমাদের জন্য আরোপ করেছেন প্রযোজ্য করেছেন আইরিন সুলতানা মাহিয়াতে লিখেছেন টেপে ওজু করলে নিচে বালতি থাকে ফলে ওজুর পানি বালতিতে পড়ে সে পানি কি টয়লেটের কমরে ঢালা যাবে ঢালা যাবে কোনো অসুবিধা নেই বরং ঢালাটাই উত্তম বিশেষ করে কমেন্ট পরিষ্কারের জন্য পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলো গোড়ায় পানি দেওয়ার জন্য যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত কারণ যে পানিটা এই ব্যবহৃত আর এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্রতা অর্জন করতে পারবো না কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো ধরুন কমন পরিষ্কার করা কিংবা বাথরুমের ভেতরের অংশ পরিষ্কার করার জন্য পানি ঢালতে পারি কোনো অসুবিধা নেই কারণ এই পানিটা নাপাক নয় এরপর জেসমিন আক্তার আপনি লিখেছেন গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে উজু করলে হবে কিনা বাসা যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভেতরে উজু করলে উজু হয়ে যাবে কিন্তু উত্তম হলো কমোড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে উজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতরে উজু করেন তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ এরপরে মার্জিয়া আপনি লিখেছেন নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে সুদের সাথে তারা তো হারামের সাথে আল্লাহ করুন এই সুদের সাথে হারামের সাথে যদি থাকে তাদের হারাম যেতে পারেন কিন্তু তাদের খাওয়া দাওয়াটাকে কৌশল আপনি অ্যাভয়েড করবেন আর যদি তাদের অন্যান্য হালাল উপার্জনও থাকে তাহলে সেক্ষেত্রে হালাল উপার্জনের পরিমাণ বেশি থাকলে আপনি সেখানে খেতে পারেন আর যদি হারাম উপার্জনের পরিমাণ বেশি থাকে হালু উপার্জনের পরিমাণ কম থাকে তাদের খাবেন না আর যদি তিনি সুনির্দিষ্ট করে হালাল উপার্জন থেকেই দিয়েছেন আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই খেতে পারেন জারিফা দেখেছেন গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না কিছু না এরকম করে নামাজ হবে হবে না এমন কোনো কথা নেই আপনি আহ একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমন্ডল এবং দীহাতে কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার উপর দিয়ে অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই কাজল আইডি আপনি লিখেছেন উজু করার পরে কি আয়নায় মুখ দেখলে ভেঙে হিসাবে না কোনো অসুবিধা নেই ভাববে না